কেয়ামতের দিন পুলসিরাত অতিক্রম করার বিষয়ে কোরআনে একমাত্র আয়াত কোন সূরায় উল্লেখ করা হয়েছে? এ সূরাতুল বাকারা, বি সূরা মারিয়াম, সি সূরা তাহা, ডি সূরা আল হাক্কা।
আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশান ডি, সূরা আল হাক্কা।
প্রেস করে দিব, লক করা হোক ডি সূরা আল হাক্কা। আপনি বলতে চাচ্ছেন যে কেয়ামতের দিন পুলসিরাত অতিক্রম করার বিষয়ে যে আয়াতটি এসছে এটা সূরা আল হাক্কাতে। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। কোনো সমস্যা নেই। সঠিক উত্তর হচ্ছে অপশন বি সূরা মারিয়াম। ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে এমন একজনও নেই যে এখানে আসবে না, অর্থাৎ পুলসিরাত তাকে পার হতেই হবে এবং এটি তোমার রবের পক্ষ থেকে এক অনিবার্য সিদ্ধান্ত।